আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো জমজমের শিফন থ্রি পিস কালেকশন, সবগুলো আপডেট কালেকশন। টোটালি প্রায় পনেরো বিশটা কালার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা মেজেন্ডা কালার দিয়ে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইজের পাবেন এটা। আর দেখেন সামনে হবে এটা। আর এগুলো কিন্তু আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর বিশেষ করে এগুলো কিন্তু বিভিন্ন নামের হয়ে থাকে, তো যখন যেই নামটা হিট হয় ওই নামটা দিয়ে কিন্তু ইউজ করা হয়। তো বর্তমানে কিন্তু এগুলো যাদের নাম দিয়ে হিট করা হয়েছে, তো সেক্ষেত্রে আপনার যাদের ডিজিটাল লোন এটা আপনার জন্য বসাইছে এটা। আর স্যালারগুলো কিন্তু আপনার এক কালার থাকবে। আর এগুলো ড্রেসের লং পাবেন আটচল্লিশ প্লাস, আর বডি থাকবে এইটি প্লাস, আর স্যালার থাকবে আড়াই গজ। আর ওনাটা দেখেন খুবই সুন্দর পিওর ওনা, দেখেন সফট পিওর, একবারে পিওর ওনা দিতে পাচ্ছেন। যারা একটু পিওর ওনা ড্রেস চয়েস করেন তাদের জন্য আজকে টোটাল এই ভিডিওটা। বাঙ্গি কালার মধ্যে খুবই সুন্দর কালারটা থাকছে। আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিটলিস্ট ডিজাইন থাকবে। আর প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। অরিজিনাল লাক্সারি শিফন যে ড্রেসগুলো হবে এটা, মানে ওনাটা হবে এটার। আর বিশেষ করে ওনাগুলো কিন্তু আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দিয়েছি আপনাদের জন্যই। আর যাদের যেই কয়টা লাগবে নিয়ে ফেলবেন। আর সিঙ্গেল পিস হচ্ছে অনলি বারোশো টাকা করে। আর যারা হোলসেল মিনিমাম পাঁচটা বেশি নেবে তাদের জন্য থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। তো যত খুশি তত নিতে পারেন, আমাদের একটা প্রোডাক্ট অনেক পরিমাণ আছে। তো লেমন কালার মধ্যে খুবই সুন্দর কালারটা থাকছে, এই কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিছু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর প্রত্যেকটা সেলার থাকবে, বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। আর ওনাগুলো সবগুলো কিন্তু একবারে মানে পিওর সফট ফিরে থাকছে। এই দেখেন ওনাটা, ওনাগুলো কিন্তু অনেক বড় হবে। আর যারা কিন্তু পিওর ওনা চয়েস করেন তাদের জন্য বিশেষ করে এই ড্রেসগুলো। মেজেন্টা কালার মধ্যে আরেক সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে। তো যারা হয়তোবা ভিডিও দেখে সমস্যা হন তারা আশা করি আপনারা আমাদের প্রত্যেকটা ছবি দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটাই কি খুবই চমৎকার, প্রত্যেকটা রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর প্রাইসগুলো আপনাদেরকে খুবই কম প্রাইসে দিচ্ছি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, একবার পিওর শিফন সফট, যেটা লাক্সারি শিফনের উপর হবে এটা। এগুলো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক খুবই চমৎকার। টোটাল কিন্তু আজকে প্রায় পনেরো ষোলোটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন। তো আপনাদের যে যে কালার ভালো লাগে আমাদের থেকে নিয়ে ফেলবেন খুবই কম প্রাইসে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসে। আর আমরা সবসময় কিন্তু এই গ্রেডের যে কোয়ালিটি হয় ওটা আমরা কি আপনাদের জন্য দিয়ে থাকি। তো ইচ্ছা মতো আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের থেকে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো একবার পিওর লাক্সারি শিফনে থাকছে। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। পিঙ্ক কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুপার একটা কালার। বিশেষ করে এই ডিজাইনটাই অনেক সবাই চয়েস থাকে। তো এটা কিন্তু অনেকগুলো কালার আছে, হয়তো আমরা আপনাদেরকে মানে লং ভিডিও দেখাচ্ছি না, জাস্ট শুধুমাত্র একটা একটা করে দেখাইতেছি। যারা হয়তো বা লং ভিডিও দেখতে চান না তো সেক্ষেত্রে তাদের জন্য শর্ট ভিডিওগুলো করা হয়। তাও আমরা কিন্তু প্রায় পনেরো বিশটা ডিজাইন দেখাই।
মানে ফাস্ট ফাস্ট। আর আমাদের প্রত্যেকটারই কিন্তু ছবি তো থাকবেই, তো আপনারা ছবি দেখে কিন্তু আমাদের থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আর ওনাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না। এই কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর টোটালি কালারটা। তো আজকে প্রায় যতগুলো কালার দেখাবো আশা করি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা ঘরে বসে কিন্তু শুধু অর্ডার করে ফেলবেন, আর আমরা আপনাদের কাছে পৌঁছায় দিব ক্যাশ অন হ্যান্ড ডেলিভারির মাধ্যমে। আপনারা আপনারা দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্ট রেখে টাকা দিবেন তারপর। এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু অনেক সুন্দর। কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। এটা আর একটা কালার ছিল, সবই কালার আছে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করি আপনারা শপে আসেন, শপে এসে দেখে শুনে নিলে কিন্তু আপনারা আরও ডিজাইন বা আরও কালার পাবেন অনেক। তো আমরা কিন্তু হয়তো ভিডিওতে দেখাই অল্প কিছু বা পনেরো বিশটা, তা আমাদের কিন্তু এইসব ডিজাইন আছে, প্রায় শত শত ডিজাইন আছে। তো যারা হয়তো বেশি নিতে চান তারা আমাদের সরাসরি আমাদের শপে আসবেন, শপে এসে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারেন আমাদের এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। কিন্তু আরেকটা কালার থাকছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক খুবই রানিং ডিজাইন। আর যতগুলো ডিজাইন হিট ডিজাইন ওগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো তৈরি করে থাকি। তো আমরা সবসময় চেষ্টা করি অলওয়েজ আপনাদের জন্য একবার আপডেট আপডেট যে হিট ডিজাইনগুলো হয় ওগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো যারা আমাদের সবসময় আমাদের প্রোডাক্ট নেন তারা হয়তো বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে অবগত আছেন, আর যারা নেন না তাদেরকে বলবো আপনারা প্রথম অবস্থায় পাঁচটা নিয়ে দেখেন স্যাম্পল হিসাবে, যদি মনে হয় যে আপনার কাছে বেটার কোয়ালিটি হয় তো সেক্ষেত্রে আপনার পরবর্তী বিশটা পঞ্চাশটা নিতে পারবেন। তো আর যারা রেগুলার নিয়ে নেন তারা তো জানেনই আমাদের সম্পর্ক, প্রোডাক্টের সম্পর্কে অবগত আছেন, তো তারা তো আর চিন্তা কারণে তারা দেখা মাত্রই অর্ডার করে ফেলবে। এগুলো কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর হিট কালারটা। তো এটা বিশেষ করে ডিজাইনটা অনেক সুন্দর, ব্যাকপার্টটা প্লাস হাতাটা। আর প্রত্যেকটাই কিন্তু আপনার লং পাবেন আটচল্লিশ প্লাস, আর বডি পাবেন এইটি প্লাস, মানে হিউজ পরিমাণ বডি দেওয়া আছে। তো আপনার কিন্তু আপনার মন গড়া মতনে কিন্তু আপনার এই ড্রেসগুলো বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দিয়ে আমরা দিচ্ছি। আর বিশেষ করে ওড়নাগুলো একবার সফট পিওর শিফনে পাচ্ছেন। লেমন কালার ভিতরে আর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা খুবই সুন্দর। তো টোটালি কিন্তু যতগুলো কালার দেখাইছি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে, কারণ যারা শপ আছে যাদের, তারা আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা কালার আপনারা নেবেন, কারণ দেখা যায় কোনটা কার কোন দোকানে কোন সময় কোনটা হিট হয় সেটা তো বলা যায় না। তো সেক্ষেত্রে আপনারা সবগুলো ডিজাইন নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটা বেশি আপনাদের রানিং। তো এক জায়গায় একটা প্রোডাক্ট রানিং থাকে, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার, বিশেষ করে এই ডিজাইনটা সবচেয়ে ফেমাস একটা ডিজাইন। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আমি আপনাকে কালারগুলো দেখিয়ে দিব। আর বিশেষ করে প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর এগুলো সবগুলো কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলো যাদের ডিজাইনের ভিতরে পাচ্ছে, এটা যেটা হিট ডিজাইন সবচেয়ে যাদের যে ডিজাইনগুলো হয়ে থাকে, যারা যাদের ব্র্যান্ডেগুলো প্রোডাক্ট চিনেন তাদের তো আর বলার কিছু নয়। আর যারা হয়তো জানেন না তারা কিন্তু বুঝে নেবে যে যাদের ব্র্যান্ড সবচেয়ে বর্তমানে ফেমাস একটা প্রোডাক্ট। তো সেক্ষেত্রে এই ডিজাইনগুলো সবগুলো যাদের ডিজাইনে থাকবে, ওনাটা অনেক সুন্দর। অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার, এটাই ডিজাইনের ভিতরে। টোটাল এই ডিজাইনের তিনটা কালার আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। তো আপনার যার যে কালার লাগবে ওই কালার নিতে পারবেন আমাদের থেকে খুবই কম প্রাইসে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস।
সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটার বেশি নিতে হবে। তো পাঁচটার কম নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বারোশো করে নিতে হবে। এটা কিন্তু খুচরা একটা দোকানে মিনিমাম তেরোশো চোদ্দোশো টাকাও সেল হয়। তো আমরা আপনাদের যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু খুবই কম দিচ্ছি, মাত্র বারোশো টাকা করে। আর মিনিমাম পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। তো রেড কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, এটা শেড টাইপসের পাশে ইয়েলো থাকবে, আর রেড তো থাকছে, ব্যাক পার্টটা প্লাস হাতা, আর প্রত্যেকটা সেলার থাকবে, আর বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে সফট পিওর শিপরে। এটা ওনাটা একটু ইউনিক আছে, ম্যাজেন্টা কালার ভিতরে পাচ্ছেন।
ঢিল হবে না, ঢিল হবে না।
অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে এটা। সেলারটা তো এক কালার থাকছে, আর এটা ওড়নাটা কিন্তু একটু অরেঞ্জ প্লাস মানে হোয়াইট কালার কম্বিনেশন থাকছে। এটা কালার, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর দিয়ে শেষ করে দিব। টোটালি এই ভিডিওতে আমরা প্রায় পনেরো ষোলোটা ডিজাইন দেখাইছি। তো এখান থেকে আপনার যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আর যারা বেশি নেবেন তাদের জন্য তো সেম থাকছে, আর যারা হয়তো বা এক দুই পিস নেবেন তার জন্য কিন্তু বারোশো টাকা থাকবে। তা আমরা আপনাদেরকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যাদের পুরোনো প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আর সরাসরি আমাদের শপে আসতে পারবেন। তো সরাসরি শপে আসার জন্য আমি আপনার দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাণ ফ্যাশন সুভাষ সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, এই মস্ত হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।